আমার কাছে কী কী গাছ পাওয়া যায় এই নিয়ে কিন্তু অনেকে জিজ্ঞাসা থাকে, সেই কারণে আজকের ভিডিওটা। আর প্রথমে যেটা দেখাচ্ছি এটা ফিলোডেন্ড্রনেরই ভ্যারাইটি, এগুলো সবই ইনডোর গাছ, বেশিরভাগ ইনডোর গাছ আছে। কি কি গাছ আছে সেগুলো দেখাচ্ছি। এটাও ফিলোডেন্ড্রনের, দেখুন কতটা হেলদি আর নিচ দিয়ে রুট বাউন্ড হয়ে গেছে। আর এটা হচ্ছে ডেভিলস ব্ল্যাকবোন, এরও চারা তৈরি করা আছে। এরপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে লাকি বাম্বু, এগুলো কিন্তু সম্পূর্ণ গ্রো ব্যাগের সঙ্গে সেট করা আছে। শিকড় একদম দেখুন নিচ দিয়েও বেরোনো আছে শিকড়, এগুলো কিন্তু প্রত্যেকটা একদম রেডি গাছ আছে। এরপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে গ্রিন কালারের অ্যারেলিয়া। এগুলো কোনোটাই কিন্তু একদম ইনডোর নয়, কোনো গাছই একদম ইনডোর হয় না, সেমি ইনডোর মানে রোদ্দুর একটু দরকার সকালে কিংবা বিকালের দিকে।
আসছি। কি ভাগ পাই?
আর এটা হচ্ছে সিঙ্গোনিয়াম। আর এটা হচ্ছে একটা আউটডোর গাছ, মিনি যেটা টগর, সেটা মিনি টগর। এরপর যেটা দেখাচ্ছি এটা হচ্ছে টেবিল কামিনী, এটা হচ্ছে সেমি ইনডোর প্ল্যান্ট। এরপর যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আউটডোর প্ল্যান্ট, এটা হচ্ছে যে নীল ঘন্টা।
সব হয়ে গেছে প্রায়, খালি তোর রুটিটা করলে হয়ে যায়।
এরপরেরটা চায়না বট, তারপর এটা হচ্ছে কাটা মুকুট, কাটা মুকুট একটা কালারই আছে, এটা হচ্ছে রবার প্ল্যান্ট। আর এটাও একটা অ্যারেলিয়া, মানে বড় পাতার যেটা বাই কালারের সেটা। আর এটা স্নেক প্ল্যান্ট, এর দুটো ভ্যারাইটি আছে, এটা লং ভ্যারাইটি মানে ড্রপ ভ্যারাইটি, আর গ্রিন যে ভ্যারাইটি লংটা সেটা আছে, আর বাই কালারের ভ্যারাইটিটা আছে। আর এটা হচ্ছে ড্রাগন গাছ, আর এটা দেশি ক্যালাঞ্চু গাছের চারা। আর আছে ক্রোটন। এবার যেটা দেখাচ্ছি এটা পেন্সিল ক্যাকটাস, এগুলো সবই আমার কাছে পাওয়া যাবে, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, সেখানে যোগাযোগ করবেন। এরপর যেটা লাস্ট দেখাচ্ছি এটা কারি পাতা গাছ।